আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে, আমি আপনি সালেহ সৎ কি না, এ ব্যাপারে আমরা নিজেরাই বুঝতে পারবো ইনশাআল্লাহ। জনৈক ব্যক্তি শাকিক ইবনে ইব্রাহিম রাহিমাহুল্লাহর কাছে এসে বললেন যে, আমাকে লোকেরা সৎ বলে, তা আমি কিভাবে বুঝবো যে আমি সালেহ, আমি সৎ ব্যক্তি? তখন শাকিক রাহিমাহুল্লাহ তাকে বললেন যে, তুমি তোমার গোপনীয়তা সৎ ব্যক্তির নিকটে প্রকাশ করবে। যদি তারা তোমার আভ্যন্তরীণ বিষয়ে সন্তুষ্ট হয়, তাহলে তুমি জেনে রাখো যে তুমি সৎ, নচেত নয়। দুই, দুনিয়াকে তোমার মনের কাছে পেশ করবে। দুনিয়ার জৌলুসকে যদি তোমার অন্তর, তোমার মন প্রত্যাখ্যান করে, তাহলে তুমি সৎ ব্যক্তি। আর মৃত্যুকে তোমার নফসের কাছে পেশ করবে। যদি তোমার নফস, তোমার আত্মা মৃত্যুবরণের জন্য প্রস্তুতি নেয়, মৃত্যুকে আলিঙ্গন করে, মৃত্যুকে সাধুবাদ জানায়, তাহলে তুমি জেনে নিবে তুমি সৎ সালেহ ব্যক্তি, নচেত নয়। সম্মানিত উপস্থিতি, তাই এখনই আসুন আমরা যাচাই করি আমরা সৎ কি অসৎ। সৎ হওয়ার চেষ্টা করি, কেননা সৎ ব্যক্তিরা, সালেহ ব্যক্তিরা আখেরাতে সফল হবে। অসৎ বদকার ব্যক্তিরা পরকালে নাজাত পাবে না, মুক্তি পাবে না, তারা ধ্বংসপ্রাপ্ত হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সালেহ, নেক, নেককার বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।